আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এলাম এমন একটা স্মৃতি বিজড়িত জায়গায়, জায়গাটা আমরা না দেখলে নয়। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমাদের সেই বিখ্যাত কবি, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের সেই স্মৃতি বিজড়িত, শৈশবের স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ, যেটা আজকে বহমান আছে। এই নদীটার দিকে তাকালে মনে হয় যেন আজও সেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কথা মনে পড়ে যায়। উনি হচ্ছে বাংলা সাহিত্যের, আধুনিক বাংলা সাহিত্যিকের জনক বলা যেতে পারে, যার দুটো কবিতার চরণ উল্লেখ না করলে নয়। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি বিরলে। তো উনি এই কপোতাক্ষ নদকে বলছিল যে, হে নদ, তুমি সবসময় সর্বদা আমাকে মনে রাখবে, কারণ আমি যে একাকী নির্জনে যেভাবেই থাকি না কেন, আমি প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণে আমি যে শুধু তোমাকে নিয়েই ভাবি। তো আজকে এই দুই লাইন কবিতা, চতুর্দশপদী কবিতা থেকে শুরু করলাম। উনি এই প্রকৃতির মাঝে নিজেকে আত্মনিমগ্ন করছিল যে পাশ্চাত্য শিক্ষা এবং পাশ্চাত্য ভাষার উপরে পারদর্শী নিয়ে পরভাষা ইংরেজি চর্চার উপরে খুবই অনুরাগী ছিলেন। অথচ তার জীবন দশায় একসময় এই বাংলার মাটিতে অমূল্য সাহিত্যের রতন খুঁজে পেয়েছিলেন, তাই তিনি আবার কাম ব্যাক করছিলেন। তাই ওনার লেখা আরেকটা কবিতার চরণ আমার জন্য মনে পড়ে যায়, হে বঙ্গভাণ্ডারে তব এ বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধনে লবে মত্ত করণী ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আছে। ইস, এমন একজন কবি যিনি ছিলেন, যিনি বাংলা সাহিত্যে এক নতুন মাত্রা সৃষ্টি করছিলেন, তার কথা যেন বারংবার আজ মনে পড়ে। কোথায় তিনি? উনি 1824 খ্রিস্টাব্দের 25শে জানুয়ারি উনি সাগরদাঁড়ি, যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার শৈশব কৈশোর জীবন এই কপোতাক্ষ নদের সাথেই স্মৃতি বিজড়িত, যেটাকে তিনি এই কপোতাক্ষ নদকে মায়ের দুগ্ধ বা স্রোতের সাথে তুলনা করেছিলেন উনি। তো আজকে ওনার 1873 খ্রিস্টাব্দে 29শে জুন উনি পরলোক গমন করেন। ওনার এই যে জীবন দশার যে স্মৃতিকল্প, স্মৃতি বৈচিত্র্যময় এই যে গ্রামীণ সাগরদাঁড়ি পরিবেশ, আসলে নিজের অন্তরকে বিমোহিত করে। তার পাশ দিয়ে না বয়ে চলা এই কপোতাক্ষ ধারাবাহিকতা না দেখলে নয়। খুবই অমূল্য একটা সম্পদ, এখানের জন্য একটা অমূল্য মানুষের জন্ম হয়েছে। আমার জীবন ধন্য যে আমি এই মাটিতে আজকে জন্মগ্রহণ করতে পেরেছি। আমি সৃষ্টিকর্তার কাছে অসীম কৃপা যে আজকে আমি এই সাগরদাঁড়ির মাটিতে আমি জন্মগ্রহণ করতে পেরেছি এবং তার পরিচয়ে আমি আজকে আমার বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে মাথা তুলে দাঁড়াতে পারি তার পরিচয়ে। স্যালুট, স্যালুট মহাকবি মাইকেল মধুসূদন দত্ত, স্যালুট হিম। তো আজকের আমার কন্টেন্ট এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার পেজে ভিডিও এবং লাইক করবেন, শেয়ার করবেন, যাতে করে আমি আরও নতুন করে অনুপ্রেরণা পাই এবং নতুন নতুন বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম।